মুখ দিয়ে দাদি বেড়াই কোন হিসাবে?
Meherpur সদর উপজেলার নতুন দরবেশপুর গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে রব্বানী মণ্ডল নামের এক ব্যক্তির স্বদখলীয় এক বিঘা জমির ফলন্ত কলাগাছ কেটে তছরূপ ও বসত বাড়ির দেওয়াল ও সীমানা প্রাচীর ভাঙচুরের ঘটনা ঘটেছে। রব্বানী মণ্ডল ওই গ্রামের মৃত হানিফ মণ্ডলের ছেলে। মে মাসের 10 তারিখ শনিবার বিকেলে এই ঘটনা ঘটে। এ ঘটনায় একই এলাকার মৃত ওয়াদ আলীর ছেলে মতিয়ার রহমান ওথান, মৃত মিকাইলের ছেলে নয়ন, স্বপন ইসমাইলের ছেলে মিলন, মতিয়ারের ছেলে মুক্তার আলী এবং চুয়াডাঙ্গার বেলগাছি গ্রামের মৃত ওয়াদ আলীর ছেলে উজ্জ্বলকে আসামি করে Meherpur আদালতে একটি মামলা দায়ের করা হয়েছে। মামলার সূত্রে জানা গেছে, রব্বানী মণ্ডল ও তার বোনেরা Meherpur সিনিয়র সহকারী জজ আদালতের দেওয়ানি 13/1997 বন্টন মোকদ্দমার মাধ্যমে তফসিল বর্ণিত জমি ডিগ্রিপ্রাপ্ত হন। পরবর্তীতে দেওয়ানির আপিল 74/1999 মোকদ্দমায় উক্ত ডিগ্রি বহাল থাকলে তারা দেওয়ানি জারি 11/2008 নং মোকদ্দমা করলে আদালত গত 2010 সালের 6 আগস্ট 450 দাগের 1.34 একর এবং RS 1130 দাগের 0.45 একর জমি তাদের দখলে বুঝিয়ে দেন। সেই থেকেই ওই জমি ভোগদখল করে আসছেন তারা।
হাইকোর্ট থেকে হলো কেস আমাদের রায়, তারপরে আমরা হলো উচ্ছেদ মামলা করি, সে ডিগ্রি আমাদের পক্ষে আছে এবং কোনটা কতটুকু পরিমাণ জমি সেটুকু হলো সেটা উল্লেখ করা আছে।
জমি সংক্রান্ত বিরোধের জের ধরে আসামিরা বিভিন্ন সময় রব্বানী মণ্ডল সহ তার পরিবারের সদস্যদের বিভিন্নভাবে ক্ষতি ও মারপিট করার হুমকি দিয়ে আসছিল। যার জের ধরে গত শনিবার পূর্ব পরিকল্পিতভাবে আসামিরা লাঠি সোঁটা ও ধারালো অস্ত্র নিয়ে স্বদখলীয় জমিতে রব্বানী মণ্ডল ও তার ভাইদের রোপণ করা 450টি ফলন্ত কলা গাছ কেটে তছরূপাত করে 1.5 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি করেন। এছাড়াও তাদের বসত বাড়িতে অনধিকার প্রবেশ করে বসত বাড়ির দেওয়াল ও সীমানা প্রাচীর ভাঙচুর করেন। এ সময় শরীফুদ্দিন ও কুতুব আলী তাদের বাধা প্রদান করলে মতিয়ার রহমান রব্বানী মণ্ডল ও কুতুব আলীকে বাঁশের লাঠি দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে রক্তাক্ত জখম করার অভিযোগ ওঠে। এ ঘটনায় অভিযুক্তরা বলেন, আমাদের রেকর্ডীয় সম্পত্তি তারা নিজেদের দখলে রেখেছিল, সেটাই আমরা উদ্ধার করেছি। আমাদের খাজনা খারিজ সব থাকা সত্ত্বেও তারা শুধুমাত্র ভুয়া কোর্টের রায় দেখিয়ে ওই জমি জবরদখল নিতে চায়।
জমির মালিক হইল আমি।
আমার SS, CS, RS সব আমি খারিজ খাজনা সব দিয়েছি। তারা হইল জোর করে আমলিগ ক্ষমতার সময় জোর করে একতরফা রায় করে আমার 5 খোপ পাকা বাড়ি ভেঙেছে। এই এত বড় ঝাল ছিল ভেঙেছে। আদালতে মামলা চলছে। মামলা বিনা কালকে আমরা থানায় গিয়েছি সমাধান করার জন্যে। ওরা বলে সমাধান করবো না, আমাদের মামলায় যা হয় তাই হবে। তারপর আমাদের জমি আমরা নিয়ে নিয়েছি। আমি খারিজ করেছি, খাজনা দিচ্ছি, আমি সরকারি ভ্যাট দিচ্ছি, আমার জমি সে কেন পারবে? আমি তো সে ফেলে দিয়েছি, আমার গাছ বাগান ফেলে দিয়েছি, ফসল হয় না আমি ফেলে দিয়েছি, যখন ধান লাগাবো।